বন্যার্তদের সাহায্যে রাজ্য সরকারের কাছে একগুচ্ছ দাবি জানালো সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটি। ত্রিপুরার বিধ্বংসী বন্যা পরিস্থিতিকে জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করার দাবি এবার করলেন সারা ভারত কৃষক সভার কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি তথা প্রাক্তন সাংসদ হান্নান মোল্লা। মঙ্গলবার রাজ্য কৃষক ভবনে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন সাংবাদিক সম্মেলনে তিনি বলেন সংগঠনের প্রতিনিধিরা সোমবার রাজ্য কমিটির সভায় তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা উল্লেখ করে বলেছেন, চোখে না দেখলে এই বন্যার ভয়াবহতা বিশ্বাস করা কঠিন। এই ভয়াবহ বন্যার ফলে তেত্রিশ জনের মৃত্যু হয়েছে, প্রায় আঠারো লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাদের রক্ষায় ত্রিপুরার এই বন্যাকে জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করার দাবি কৃষক সভা জোরদারভাবে করবে বলে ঘোষণা দেন সারা ভারত কৃষক সভার সহ সভাপতি। তিনি বলেন, বিস্ময়করভাবে ত্রিপুরা সরকার রাজ্যকে রাষ্ট্রীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করার দাবি করছে না। তিনি বলেন, মুখ্যমন্ত্রী এই দাবি করে তার চেয়ারকে হয়তো নড়বড়ে করে তুলতে চাইছেন না, কিন্তু সেটা রাজ্যের জন্য বিশাল ক্ষতি করে দিচ্ছেন, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না। তিনি বলেন, কৃষক সভা ঠিকই জাতীয় বিপর্যয়ের জন্য দাবি করবে, এটা এই রাজ্যের মানুষেরও দাবি। কৃষক সভার রাজ্য কমিটির সভা থেকে দাবি জানানো হয়েছে ত্রিপুরার বন্যাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা, প্রকৃত তথ্য সংগ্রহ করে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল প্রেরণের মাধ্যমে অতি সত্বর ক্ষতিপূরণের ব্যবস্থা করার দাবি জানানো হয়েছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর সহ অন্যান্যরা।
এই কৃষক আন্দোলন হচ্ছে, কিন্তু নরেন্দ্র মোদীর আন্দোলনের সামনে দাঁড়িয়ে তো তিনটে কালা কানুন প্রত্যাহার করেছিল। তখন লিখে দিয়েছিল আমাদের যে আমরা বাকি দাবি নিয়ে আলোচনা করব। তিন বছর হয়ে গেল, সরকারের কোনো দেখা নেই। আমরা বারবার দাবি করছি সরকারের কাছে, মিটিং করো, আলোচনা করো, কি হবে এমএসপি, কৃষক আত্মহত্যা বাড়ছে, এখনো পঁয়ত্রিশ জন কৃষক প্রতিদিন আত্মহত্যা করছে দেনার জ্বালায়, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, তার ক্ষতিপূরণ নেই এই জন্য। কিন্তু এই সরকারের নীতি হচ্ছে কৃষক বিরোধী, তারা কৃষকের ভালো করবে না। আর গত নির্বাচনে যেহেতু কৃষকের কাছে একটা বড় থাপ্পড় খেয়েছে, সেখানে মোদী আরো কৃষকদের প্রতি বদলা নেওয়ার চেষ্টা করছে।